আসসালামু আলাইকুম, sazeds farm আপনাদের সবাইকে স্বাগতম। এটা দেখতে পাচ্ছেন আমার ইনকিউবেটর মেশিন, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তো আজকে আমার কোয়েল পাখিগুলো যে ডিমগুলো আমি বসিয়েছিলাম সেগুলো ফুটতে শুরু করছে। তো এখন আমি মেশিন খুলে দেখব কতটি বাচ্চা এখন পর্যন্ত উঠছে এবং কতগুলো বাকি রয়েছে। তো আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। তো আমি যদি মেশিনটা খুলি, তো প্রথমে দেখা যাচ্ছে অনেকগুলো বাচ্চা কিন্তু এখানে বের হয়ে এসছে। যদি আপনাদের ভালো করে দেখাই, তো নিচে আমার কিছু হাঁসের ডিম রয়েছে, যেগুলো আমি দিয়েছিলাম অনেকদিন আগেই। কিছুদিন পর ইনশাল্লাহ এগুলো ফোটা শুরু করবে। এখানে আমার প্রায় অনেকগুলো ডিম ছিল, 30 প্লাস। তো দেখা যাচ্ছে অনেকগুলো বাচ্চাই কিন্তু এখানে ফুটছে, এখানে কিন্তু অনেকগুলো বাচ্চাই ফুটছে। আর উপরেও আমরা অনেকগুলো ডিম এখনও রয়েছে। যদি আমি দেখাই, দেখুন এখানে কিন্তু আমার অনেকগুলো ডিম রয়েছে। আমি এখানে কিন্তু প্রতি সপ্তাহে কিছু কিছু করে ডিম দেই, অর্থাৎ আমার পাখিগুলো যে ডিমগুলো পারে সেগুলো বাছাই করে, যেগুলো মানে বীজ ডিম এবং যেগুলো থেকে বাচ্চা বের হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো আমি বাছাই করে দেই। আমি গত সপ্তাহেও কিছু ডিম দিয়েছিলাম, আর এগুলা সময় হয়ে গেছে যার কারণে ফোটা শুরু করে দিয়েছে। ইনশাল্লাহ আমি আবার ডিম হলে সেগুলো বসাবো। আর এগুলো এখন পর্যন্ত অনেকগুলো বাচ্চা বের হয়েছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এর আগেও কিছু বাচ্চা বের হয়েছিল। এইভাবে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ বাচ্চা বের হচ্ছে কিছু কিছু করে। যেহেতু আমার ছোট উদ্যোগ, তো সেই ক্ষেত্রে ছোট পরিসরে সব কিছু করছি আর কি। ইনশাল্লাহ যদি ভালো কিছু হয় ইনশাল্লাহ আস্তে আস্তে পরিধি বাড়াবো। তো আপনারা সবাই দোয়া করবেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে পাখিগুলো জড়ো হয়ে রয়েছে, অর্থাৎ কারেন্ট কিন্তু আছে। এখানে টেম্পারেচারটা ভিতরে আসলে সব জায়গায় ঠিকভাবে আছে, যার কারণে এখানে লাইট ফ্যান কোনোটাই চলতেছে না। যদি কিছুক্ষণ অপেক্ষা করি আমরা, তাহলে দেখতে পারবেন যে টেম্পারেচার লো হওয়ার সাথে সাথে এটা কিন্তু মেশিনটা চালু হয়ে যাবে। আমি যদি এই ডিসপ্লেটা দেখাই, দেখুন 37.2 রয়েছে এখানে টেম্পারেচার, আর এখানে আর্দ্রতা রয়েছে 76.2। তো এখন যেহেতু হ্যাচিং টাইম, এজন্য দেখুন বাচ্চা কিন্তু বের হয়ে যাচ্ছে, বাচ্চা কিন্তু বের হয়ে যাচ্ছে। আর দেখুন বাচ্চাগুলো কী ধরনের চঞ্চল হয়েছে, অর্থাৎ ঝরঝরা হয়ে গেছে। আর এগুলো আসলে দেখুন, বলতে বলতে কিন্তু টেম্পারেচার লো হওয়ার কারণে মেশিনটা আবার চালু হয়ে গেছে। তো এখানে আমার একটি ফ্যান লাগানো আছে, আর দুই পাশে দুইটা কুলিং ফ্যান আছে যেগুলো চলছে। এবং সেই সাথে আমি একটি নিজের হাতে এই মোটরটা কিনে এই পাখাটা লাগিয়ে দিয়েছি, যাতে বাতাসটা চারদিকে ছড়ায় যায় এবং টেম্পারেচারটাও চারদিকে সমানভাবে ছড়ায় যায়। তো এটা আমার নিজের হাতে এই মেশিনটি বানিয়েছি, অটো মেশিন। যদি মেশিনটি কীভাবে বানিয়েছি এ ধরনের ভিডিও চান তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের প্রয়োজনে আমি ইনশাল্লাহ একটি নতুন ভিডিও করে দেখাবো আপনাদের চাহিদা অনুযায়ী। এই যে দেখুন মেশিনটি ফুল অটো মেশিন। কিন্তু আমরা বাজারে অর্থাৎ অনলাইনে অনেকগুলো মেশিন দেখা যায় যেগুলো খুব কড়া দাম আর কি। তো যার কারণে আমি উদ্যোগ নিয়েছিলাম যে আমি নিজে হাতে একটি অটো মেশিন তৈরি করব। এর আগেও আমি একটি সেমি অটো মেশিন তৈরি করেছিলাম, তো ইনশাল্লাহ আমি সফল হয়েছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।